আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই যে সুন্দর পরিবেশ, এই পরিবেশে বর্তমান যে বৈশ্বিক উষ্ণতা, এই উষ্ণতা বৃদ্ধির জন্য আমরা মানুষরাই দায়ী। এবং এই যে বর্তমানে পরিবেশের যে আবহাওয়ার যে পরিবর্তন, জলবায়ুর যে পরিবর্তন, এটার জন্য আমরাই দায়ী। এখন এই পরিবেশকে ঠিক করার দায়িত্ব কিন্তু আমাদের। এই সুবাদে, এই আলোকে আমরা আমাদের এই TTC Bangladesh Korea Technical Training Centre BKTTC Dhaka, এখানে আমাদের অনেকগুলো ট্রেডে প্রশিক্ষণ হয়, যেমন plumbing, automobile, machine shop, welding, garments, radio TV, electrical, electronics, computer, graphic design, এরকম হাউসকিপিং, নানাবিধ ট্রেডের প্রশিক্ষণ হয়। এবং এই প্রশিক্ষণকালীন সময়ে কিন্তু আমরা প্রত্যেক ট্রেডের যে আমাদের প্রশিক্ষণার্থী আছে, তাদেরকে কিন্তু আমরা পরিবেশ সম্পর্কে সচেতন করি। যেমন আমাদের আরএসি ট্রেড আছে, তাদেরকে আমরা আরএসির যে সিএফসি গ্যাস, এই বিষয়ে কিন্তু সচেতন করা হয়। এই গ্যাসগুলি থেকে কী বিরূপ প্রতিক্রিয়া পড়ছে, ওজোন স্তরের ক্ষয়, এই বিষয় সম্পর্কে কিন্তু তাদেরকে ধারণা দেওয়া হয়। আমি প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডের ইনস্ট্রাক্টর রাজিয়া সুলতানা খানম। আমি আজকে আপনাদেরকে প্লাম্বিং ট্রেড থেকে আমরা কী ধরনের কার্যক্রমগুলি করি, পরিবেশ নিয়ে কী করি, সেই বিষয়গুলি আলোকপাত করব। তো আমাদের এই বিকেটিটিসি সুন্দর পরিবেশের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ লুৎফর রহমান স্যারকে অনেক ধন্যবাদ। তিনি সবসময় আমাদেরকে সহযোগিতা করে। আমরা এখন শুরু করব কিভাবে আমরা পরিবেশকে কেয়ার করতে পারি। আমাদের পরিবেশের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিমূলক হলো প্লাস্টিক, মেটালিক অবজেক্টগুলো, মেটালিক ম্যাটেরিয়ালসগুলো। তো আমরা দেখি কি করা যায়। দেখা যাচ্ছে এখানে একটা প্লাস্টিকের বোতল পড়ে আছে, এখানে একটা প্লাস্টিকের বোতল। এই প্লাস্টিকের বোতলকে যত্রতত্র পড়ে থাকাটা আমাদের পরিবেশের জন্য ঝুঁকিমূলক। দেখি আমরা এই প্লাস্টিক বোতলটা দিয়ে কি করতে পারি। আরও দেখা যায় খুঁজে আমরা কি পাই, প্লাস্টিকের পলিথিন, এগুলো আমরা যত্রতত্র ফেলবো না।
ম্যাম, এইটা নিতে পারেন, এই যে একটা
এটা হচ্ছে একটা মেটালিক একটা
গ্যাসের
গ্যাসের একটা ইসে বোতল। এটাও দেখা যায় আমরা কি করতে পারি।
এটা আমি বিশেষভাবে এটা দেখাতে চাই, এটা বিশেষভাবে দেখাতে চাই। এটা একটা ট্রাপের অংশ, একটা ট্রাপের অংশ। এই যে এখানে পানি জমে আছে, এটা কিন্তু ডেঙ্গু মশার জন্য খুবই একটা মারাত্মক ঝুঁকি আমাদের।
ডেঙ্গু মশার
তো আমরা দেখি এটাকে আমরা কি করতে পারি, কিভাবে কাজে লাগাতে পারি। এই ট্রাপটাকে আমরা এইখান থেকে পানি জমে আছে, এটা আমার পরিবেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, এখানে ডেঙ্গু এই মশার সৃষ্টি হবে। তো আমরা এই নষ্ট ট্রাপটা দিয়ে কি করা যায় সেই বিষয়টাই আমরা দেখব। আচ্ছা, আমাদের এই প্লাম্বিং প্রশিক্ষণের সময় এবং বাস্তব জীবনে যখন আমাদের প্রশিক্ষণার্থীর কাজে থাকে তখন সেখানে অনেক ওয়েস্ট ম্যাটেরিয়ালস বের হয়। তার মধ্যে যে এটা হচ্ছে একটা প্যাডেস্টাল বেসিন, প্যাডেস্টাল বেসিনের যে প্যাডেস্টালটা থাকে সেই প্যাডেস্টাল বেসিনের প্যাডেস্টাল, তো এখানে এটা দেখা গেছে ভেঙে গেছে, এটা কিন্তু আর কোনো কাজে আসবে না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে এটা আমরা কোথায় ফেলবো, যেখানে আমাদের ডাস্টবিন আছে সেখানে ফেলবো। এইটা কিন্তু সিরামিক্সের, এটা কিন্তু কখনোই মাটির সাথে মিশে যাবে না, এটা আমাদের পরিবেশের জন্য কিন্তু ঝুঁকিমূলক, মাটির সাথে এটা থাকবে না। তার জন্য আমরা এখন এটা কি করব, আমাদের পরিবেশ বাঁচানোর জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। তাহলে দেখি আমরা এই ওয়েস্টেজটাকে কিভাবে কাজে লাগাতে পারি। রাখেন, এটা ধরুন। আমরা যে ওয়েস্টেজগুলি নিয়ে আসলাম বাগান থেকে, রাস্তা থেকে কুড়ায় নিয়ে আসলাম, যে আমাদের প্লাম্বিংয়ের একটা ট্রাপ, যেটা আমাদের এডিস মশার উৎপত্তি স্থল ছিল, এটাকে আমরা কিভাবে কাজে লাগাবো সেই বিষয়টা দেখাচ্ছি। এই বোতল টোতলগুলিও পড়ে থেকে কিন্তু এখানে আমাদের পরিবেশের জন্য ঝুঁকি, পরিবেশ নষ্ট করে, সেই বিষয়গুলো আমরা কিভাবে আমরা এটাকে ভালো একটা কিছু করব সেই বিষয়টা দেখাবো। আমরা যে ওয়েস্টেজ গ্যাস সিলিন্ডারের একটা ছোট বোতল নিয়ে আসছিলাম, এটাকে এখন আমরা কি করবো, রিইউজ করবো। এই বোতলটাকে আমরা প্লান্টার হিসেবে ব্যবহার করব, প্লান্টারে আমরা গাছ লাগাবো। তো আমরা আমাদের সাথেই থাকুন, দেখেন আমরা পরিবেশকে নিয়ে কীভাবে কাজ করি।
থ্রি বলেন,
প্লাস্টিক বোতল, আমরা এই ম্যাটেরিয়ালসগুলি, ওয়েস্টেজ ম্যাটেরিয়ালসগুলি পেলাম, আমাদের প্যাডেস্টাল, আমাদের প্লাস্টিক বোতল, টিনের গ্যাস সিলিন্ডার এবং আমাদের যে ওয়েস্টেজগুলো আছে সেইগুলি নিয়ে আমরা এখন কী করি, আমরা চলো আমরা দেখি এগুলি করতে পারি।
আপনি বলবেন।
Out of the আমরা এই নষ্ট ট্রাকটা বাগান থেকে নিয়ে আসছিলাম। ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। যেই নষ্ট ট্রাকটা এডিস মশার আবাসস্থল ছিল, জন্মস্থান ছিল, সেই এডিস মশার যে আবাসভূমি সেটা আমরা নষ্ট করে আমরা এখানে প্রকৃতির যে গাছ, সেই গাছটা রোপণ করেছি। পরিবেশকে বাঁচানোর জন্য গাছের কোনো বিকল্প নেই। আমাদের এই ট্রেডের একটা থিম হচ্ছে আমরা পরিবেশকে নিয়ে কাজ করি, যেখানে জীবন সেখানেই sanitation, learning and earning, sustainable learning and earning with Razia. সকলে আমার সাথে থাকে, ধারাবাহিকভাবে এই সকল বিষয়গুলি বিস্তারিত জানতে পারবেন।